আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিংহগ্রাম ইয়াসিনিয়া ইসলামিয়া মাদ্রাসার আয়োজনে আমরা আজকে ছিলাম শিক্ষা সফরে। আমাদের গন্তব্য ছিল মিঠামইন অষ্টগ্রাম। আমরা সফর সমাপ্ত করে আমাদের মাদ্রাসার দিকে যাত্রা করেছি। আমাদের সফরের মধ্যে আমাদের প্রতিষ্ঠানের সকল উস্তাদগণ এবং আমাদের ছাত্র ভাইয়েরা ছিল এবং আমাদের মধ্যে আরো অনেক অতিথিবৃন্দ ছিলেন। আমরা আজকের সফর সম্পর্কে আমাদের মাদ্রাসার আসাতিজা কেরাম এবং মেহমান বৃন্দদের থেকে আমরা সংক্ষিপ্ত কিছু অনুভূতি শুনব। আমরা প্রথমেই চলে যাচ্ছি আমাদের মাদ্রাসার সম্মানিত মুহতামিম সাহেবের কাছে। আমরা শুনব আজকের এই শিক্ষা সফর সম্পর্কে ওনার মূল্যবান মূল্যবান মতামত এবং অনুভূতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা সিংহগ্রাম ইয়াসিন ইসলামিয়া মাদ্রাসা বুল্লা বাজার থেকে মিঠামইনের উদ্দেশ্যে সফর শুরু করেছি এবং সফর শেষ করে আমরা গন্তব্যস্থানে রওনা দিচ্ছি। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর মতো এবং সফলতার সাথে আমাদের শিক্ষা সফর সমাপ্ত হয়েছে। আমি কৃতজ্ঞতা জানাই আমার সম্মানিত উস্তাদবৃন্দকে, যারা শিক্ষা সফরের ব্যাপারে এর আয়োজনে আমাকে সর্বতোভাবে তার সহযোগিতা করেছে এবং আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে সফরের যাবতীয় কার্যক্রম সম্পাদন করেছি। আমি বিশ্বাস করি জ্ঞান অর্জনের পথ দুইটা, একটা হচ্ছে বই পড়া আর একটা হচ্ছে ভ্রমণ করা। এই জন্য আমরা সাধারণত সারা বছর আমরা বই পড়ি, কিতাব পড়ি, ছাত্রদেরকে আমরা পড়াই এবং সেই সাথে বছরের মাঝে মধ্যে শিক্ষার্থীদেরকে বিভিন্ন দৃশ্যমান স্পটে, পর্যটন স্পটে নিয়ে গেলে তাদের জ্ঞানের প্রসার বৃদ্ধি পায়, তারা দেশ, জাতি এবং বিভিন্ন দেশের অবস্থা সম্পর্কে তারা অবগত হইতে পারে। এজন্য আমি মনে করি প্রতিটি প্রতিষ্ঠানের শিক্ষার মান বৃদ্ধির সাথে সাথে শিক্ষার্থীদের জন্য প্রতি বছর শিক্ষা সফরের আয়োজন করা এটা উচিত এবং প্রয়োজন বলে আমি মনে করি। আলহামদুলিল্লাহ, সিংহগ্রাম ইয়াসিন ইসলামিয়া মাদ্রাসা অন্যান্য বছরের ন্যায় এই বছরও শিক্ষার্থীদের শিক্ষার্থীদের নিয়ে তাদের জ্ঞান প্রসারের জন্য শিক্ষা সফরের আয়োজন করেছে। আপনারা দোয়া করবেন যাতে প্রতি বছর আমরা শিক্ষা সফরের আয়োজন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।
আমরা এই সফরের মাধ্যমে অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু দেখতে পারছি, যা জীবনের প্রতিটি সেক্টরে আমাদের স্মৃতির মধ্যে সংকরিত থাকবে। আর বিশেষ করে আল্লাহর যে বিভিন্ন মখলুক, আল্লাহর যে সৃষ্টি, আল্লাহ যে কত বড় ক্ষমতাবান, আল্লাহ যে মহান, এই সফরের মাধ্যমে আমরা সেই জিনিসটা উপলব্ধি করতে পারছি।
দেশ এবং প্রবাস থেকে তারা কিংবা দূরে কাছের বন্ধু বান্ধব যারা আছেন, যারা আমাদের ভিডিওগুলো দেখবেন, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমরা দীর্ঘদিনের স্বপ্ন ছিল আমরা ছাত্র শিক্ষক সবাই মিলে শিক্ষা সফরে কোথাও যাব। তো যাই হোক, আল্লাহ পাকের অপরূপ সৌন্দর্য, হাওরের অপরূপ সৌন্দর্য দেখার জন্য আমরা ইটনা মিঠামইন আজকে সকাল নয়টা নয়টার সময় গিয়েছিলাম। আমরা শিক্ষা সফর সমাপ্ত করে এবার মাদ্রাসার দিকে আমরা চলে যাচ্ছি। আমাদের সবাই আজকে আনন্দিত, আমরা উৎফুল্ল। আমাদের আমাদের যে নিয়ে আজকের উদ্যোক্তা, আমাদের মাদ্রাসার স্বপ্নদ্রষ্টা শ্রদ্ধা উস্তাদে মুহতারাম হযরত মাওলানা সোহাইল আহমদ সাহেব দামাত বরকাতুহুমকে, যিনি এই সুন্দর আয়োজন করার জন্য, আমরা ভবিষ্যতে আশা করবো হুজুর আমাদেরকে নিয়ে আরো সুন্দর আয়োজন করবেন, আমরা আরো উপকৃত হব।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। প্রথমেই শুকরিয়া আদায় করতেছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলিম হিসেবে দুনিয়ার দুনিয়ার জমিনে পাঠাইছেন, এটা হচ্ছে সর্বপ্রথম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় করি। দ্বিতীয় পর্যায়ে হচ্ছে আজকে যে শিক্ষা সফরের ব্যবস্থা করেছেন আমাদের গ্রামের ঐতিহ্যবাহী গ্রাম সিংহগ্রাম, সিংহগ্রাম ইয়াসিনিয়া ইসলামিয়া মাদ্রাসার সাবেক আমাদের সম্মানিত বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান হযরত আল্লাম হযরত মাওলানা সোহাইল আহমদ সাহেব আজকে যে একটি শিক্ষা সফরের ব্যবস্থা করেছেন, সুন্দর একটি ব্যবস্থা করেছেন। এই হাওর অঞ্চলে ইচ্ছা করলেই আসা যায় না, একজন মাধ্যম লাগে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত দর্শক শ্রোতা, আমরা সিংহগ্রাম ইয়াসিনিয়া ইসলামী মাদ্রাসার পক্ষ থেকে ছাত্র শিক্ষকদের নিয়ে শিক্ষা সফরের উদ্দেশ্যে আমরা মিঠামইনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আলহামদুলিল্লাহ, সফর খুব আনন্দদায়ক এবং চমৎকার হচ্ছে, যাতে আমরা নিরাপদে গন্তব্যে পৌঁছতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
কুল সিরু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে ভ্রমণ করো, বিচরণ করো এবং লক্ষ্য করো কিভাবে আল্লাহ সৃষ্টির সূচনা করেছেন, কিভাবে আল্লাহ এই জগৎকে সাজিয়েছেন। ভ্রমণ করলে আল্লাহর যে অপরূপ সৃষ্টি, এই সৃষ্টির যে সৌন্দর্য সেগুলো দেখা যায় এবং ভ্রমণের মাধ্যমে মানুষের মন আনন্দিত হয়, মানুষের মনে উৎফুল্ল জাগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আহ, আলহামদুলিল্লাহ, আমি আমার অত্যন্ত প্রিয় মানুষ মুফতি বশির আহমদ ইমরান সাহেবের আহ্বানে, ওনার দাওয়াতে আমি আসছি। তো আসার পর আমি প্রথমে আসলাম সিংহগ্রাম ইয়াসিনিয়া মাদ্রাসায়। মাদ্রাসার পরিবেশ এবং উস্তাদদের যে আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে, ছাত্ররা আমাকে মুগ্ধ করেছে আলহামদুলিল্লাহ। আমি অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্লিত যে আমি সিংহগ্রাম ইয়াসিনিয়া মাদ্রাসা আসতে পেরেছি। পাশাপাশি মাদ্রাসার পক্ষ থেকে আজকের শিক্ষা সফর ওনাদের সাথে আমি থাকতে পেরেছি, যাই নিজে ধন্য মনে করতেছি।
কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা জমিনের মধ্যে ভ্রমণ করো এবং দেখো কিভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আল্লাহ রাসূলকে অস্বীকার করেছিল তাদের পরিণতি কেমন হয়েছিল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভ্রমণের কথা বলেছেন। ভ্রমণের মাধ্যমে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক নিদর্শন দেখতে পাবো, কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত প্রকাশ হয় সে কুদরতগুলো আমরা দেখতে পাবো। যখন থেকে আমার এই সফরের তারিখ নির্ধারণ হয়েছিল তখন থেকে আমি মনে মনে কল্পনা করে রেখেছিলাম যে আমার সফরের সঙ্গী হিসাবে একটা বই আমার সঙ্গে নিব। আর সেই বইটা আমি নিয়েছিলাম আমার উস্তাদ মুহতারাম জাবের আল হুদা চৌধুরী সাহেবের এই কিতাব অটুট পাথর, যিনি আল জাজিরার এক সাংবাদিকের প্রকাশিত বই থেকে তিনি এটার অনুবাদ করেছেন। আসলে বইটা আমার পড়তে অনেক ভালো লেগেছে, যেটার মধ্যে আফগানিস্তানের বিভিন্ন ইতিহাস বিজড়িত ইতিহাসগুলা তিনি তুলে ধরেছেন।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের আসাতিজায়ে কেরাম এবং সম্মানিত অতিথিবৃন্দর কাছ থেকে এই সফর সম্পর্কে অনুভূতি শুনছিলাম। তারা আমাদের সামনে অনুভূতি পেশ করেছেন এবং সামনে আমরা আরো এরকম কি সফরের আয়োজন করতে পারি সে সম্পর্কে তারা আমাদেরকে পরামর্শ দিয়েছেন। আমরা সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের গন্তব্যের দিকে ফিরছি। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাদের সফরকে নিরাপদ করেন, আমাদেরকে যেন সুস্থ রাখেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।